এসএসসি পাশ করলে যদি একটা শিক্ষার্থীকে এসএসসি পাশ বলা হয়, এইচএসসি পাশ করলে যদি তাকে এইচএসসি পাশ শিক্ষার্থী বলা হয়, তাহলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করলে সেই শিক্ষার্থীকে কেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলা যাবে না? আপনি বিএসসি শেষ করে যদি বিএসসি ইঞ্জিনিয়ার হতে পারেন, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষ করে কেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হতে পারবে না? এটা হচ্ছে তাদের এক অযৌক্তিক দাবি। পাশাপাশি তারা বলতেছে যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এরা হচ্ছে কি টেকনিশিয়ান, অথচ তারা নিজেরাই দশম গ্রেডে আবেদনের জন্য উঠে পড়ে লেগেছে। আচ্ছা, আমরা ধরে নিলাম আমরা টেকনিশিয়ান, আপনারা ইঞ্জিনিয়ার। যদি আপনারা ইঞ্জিনিয়ারই হন, তাহলে আপনারা কেন টেকনিশিয়ান হওয়ার জন্য আমাদের দশম গ্রেডে আসার কেন পায়তারা করতেছেন? যেহেতু আপনারা মেধাবী, আপনারা টেকনিশিয়ান। অর্থাৎ এই কথার দ্বারা আমরা বুঝতে পারি যে তারা যেটা বলতেছে তাদের কথার কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস। আর একটা কি কথা হচ্ছে কি যে আমরা দশম গ্রেডে চাকরি পাওয়ার পর আমরা কোনো কি প্রমোশন পেতে পারবো না। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন যে কোনো প্রতিষ্ঠানে কেউ যদি জব করে, সেই প্রতিষ্ঠান সেই যে তার এমপ্লয়ি থাকে তার অভিজ্ঞতা, দক্ষতা সব কিছুর ভিত্তিতে নির্ভর করে সেই এমপ্লয়ি তার পোস্ট র্যাঙ্ক করবে কি না, এটা কি যোগ্যতার ভিত্তিতে হয়, এটা কোনো কোটা না। যদি কোটায় হয় তাহলে বিএসসি ইঞ্জিনিয়াররা তারা কি তারা নবম গ্রেড থেকে প্রমোশন পেতে পেতে তারাও সামনের দিকে যাচ্ছে। যদি আমাদের দশম গ্রেড থেকে আমরা যে প্রমোশনগুলো পাই এগুলো যদি আমাদের কোটা হয়, তাহলে নবম গ্রেড থেকে তারা যে প্রমোশনগুলো পায় সেইগুলোও কোটা। যদি আমাদের নবম আমাদের দশম গ্রেড থেকে প্রমোশন বন্ধ করে দেওয়া হয়, তাহলে তাদের নবম গ্রেড থেকেও প্রমোশন বন্ধ করে দিতে হবে।